তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? Were you very busy today? এখানে ওয়্যার you মানে তুমি কি ছিলে, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। Were you very busy today অর্থাৎ তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমি তোমার কথায় সম্মত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে সম্মত, উইথ you মানে তোমার কথায় বা তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার কথায় সম্মত। এটা আমার শেষ সিদ্ধান্ত। This is my final decision. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফাইনাল মানে শেষ, ডিসিশন মানে সিদ্ধান্ত। This is my final decision অর্থাৎ এটা আমার শেষ সিদ্ধান্ত। আমি তোমাকে অনেক মিস করি। I miss you a lot. এখানে আই মানে আমি, মিস মানে মিস করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I miss you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক মিস করি। তুমি কি আমার সাথে আসতে চাও? Do you want to come with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে চাও? আমি চাই না তুমি চিন্তা করো। I don't want you to worry. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, টু ওয়ারি মানে চিন্তা করো। I don't want you to worry অর্থাৎ আমি চাই না তুমি চিন্তা করো। আমি এখন বাড়ি থেকে বেরোবো। I will leave from the house now. এখানে আই মানে আমি, will leave মানে বেরোবো, ফ্রম the house মানে বাড়ি থেকে, নাও মানে এখন। I will leave from the house now অর্থাৎ আমি এখন বাড়ি থেকে বেরোবো। তুমি আমাকে নিয়ে ভয় পেও না। You won't be afraid of me. এখানে ইউ মানে তুমি, ওন্ট বি অ্যাফ্রাইড মানে ভয় পেও না, অফ মি মানে আমাকে নিয়ে। You won't be afraid of me অর্থাৎ তুমি আমাকে নিয়ে ভয় পেও না। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব। I will try to come early. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, টু কাম মানে আসার, আর্লি মানে তাড়াতাড়ি। I will try to come early অর্থাৎ আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। I like staying at home. এখানে I like মানে আমার ভালো লাগে, স্টেইং মানে থাকতে, অ্যাট হোম মানে বাড়িতে। I like staying at home অর্থাৎ আমার বাড়িতে থাকতেই ভালো লাগে। আজকের দিনটা খুব গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজকের দিনটা খুব গরম। আমাদের যথেষ্ট সময় আছে। We have enough time. এখানে we have মানে আমাদের আছে, এনাফ মানে যথেষ্ট, টাইম মানে সময়। We have enough time অর্থাৎ আমাদের যথেষ্ট সময় আছে। তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? Are you fooling me? এখানে are you মানে তুমি কি, ফুলিং মানে বোকা বানাচ্ছ, মি মানে আমাকে। Are you fooling me অর্থাৎ তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? আমার একটু দেরি হবে। I will be a little late. এখানে আই মানে আমি, will be মানে হবে, এ লিটিল লেট মানে একটু দেরি। I will be a little late অর্থাৎ আমার একটু দেরি হবে। আজ আমরা কোথায় যাব? Where will we go today? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, গো মানে যাব, টুডে মানে আজ। Where will we go today অর্থাৎ আজ আমরা কোথায় যাব। আমি গ্রামে যাচ্ছি। I am going to the village. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the village মানে গ্রামে। I am going to the village অর্থাৎ আমি গ্রামে যাচ্ছি। তুমি শহরে যাচ্ছ কি? Are you going to the city? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the city মানে শহরে। Are you going to the city অর্থাৎ তুমি শহরে যাচ্ছ কি? সে খুব ভদ্রভাবে কথা বলে। He speaks very politely. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি মানে খুব, পলাইটলি মানে ভদ্রভাবে। He speaks very politely অর্থাৎ সে খুব ভদ্রভাবে কথা বলে। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। সে খুব আবেগপ্রবণ। She is very emotional. এখানে শি মানে সে, ভেরি মানে খুব, ইমোশনাল মানে আবেগপ্রবণ। She is very emotional অর্থাৎ সে খুব আবেগপ্রবণ। আমি আপনাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে আপনাকে। I can't hear you অর্থাৎ আমি আপনাকে শুনতে পাচ্ছি না। আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন। Please call a taxi for me. এখানে প্লিজ মানে দয়া করে, কল মানে ডাকা, এ ট্যাক্সি মানে একটা ট্যাক্সি, ফর মি মানে আমার জন্য। Please call a taxi for me অর্থাৎ আমার জন্য একটা ট্যাক্সি ডাকুন।
এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি ক্লিন মানে খুব পরিষ্কার। This place is very clean অর্থাৎ এই জায়গাটা খুব পরিষ্কার। তার পেন্সিলটা কোথায়? Where is his pencil? এখানে হোয়ার মানে কোথায়, হিজ মানে তার, পেন্সিল মানে pencil. Where is his pencil অর্থাৎ তার পেন্সিলটা কোথায়। এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen অর্থাৎ এটা কি তোমার কলম? হ্যাঁ, এটা আমার কলম। Yes, this is my pen. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, my pen মানে আমার কলম। Yes, this is my pen অর্থাৎ হ্যাঁ, এটা আমার কলম। তুমি কি নিয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, অ্যাবাউট মানে বিষয়। What are you thinking about অর্থাৎ তুমি কি নিয়ে ভাবছো। আমি তোমাকে নিয়ে ভাবছি। I am thinking about you. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I am thinking about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে ভাবছি। আজ আমি ভালো অনুভব করছি। I am feeling good today. এখানে আই মানে আমি, ফিলিং গুড মানে ভালো অনুভব করছি, টুডে মানে আজ। I am feeling good today অর্থাৎ আজ আমি ভালো অনুভব করছি। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। আজ তোমাকে সুন্দর দেখাচ্ছে। You look beautiful today. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, বিউটিফুল মানে সুন্দর, টুডে মানে আজ। You look beautiful today অর্থাৎ আজ তোমাকে সুন্দর দেখাচ্ছে। আজকের জন্য এতটুকুই যথেষ্ট। That's enough for today. এখানে দ্যাটস মানে এতটুকুই, এনাফ মানে যথেষ্ট, ফর টুডে মানে আজকের জন্য। That's enough for today অর্থাৎ আজকের জন্য এতটুকুই যথেষ্ট। দয়া করে আমার সাথে তর্ক করো না। Please don't argue with me. এখানে প্লিজ মানে দয়া করে, don't argue মানে তর্ক করো না, উইথ মি মানে আমার সাথে। Please don't argue with me অর্থাৎ দয়া করে আমার সাথে তর্ক করো না। আমি আমার চাবি ভুলে গেছি। I forgot my keys. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, মাই মানে আমার, কিস মানে চাবি। I forgot my keys অর্থাৎ আমি আমার চাবি ভুলে গেছি। আমার মানিব্যাগ হারিয়ে গেছে। I lost my wallet. এখানে আই মানে আমি, লোস্ট মানে হারিয়ে গেছে, মাই মানে আমার, ওয়ালেট মানে money bag. I lost my wallet অর্থাৎ আমার মানিব্যাগ হারিয়ে গেছে।
তুমি কি এটা খুঁজে পেতে পারো? Can you find it? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ফাইন্ড মানে খোঁজা, ইট মানে এটা। Can you find it অর্থাৎ তুমি কি এটা খুঁজে পেতে পারো? আমি এটা একা করতে পারবো না। I can't do it alone. এখানে আই মানে আমি, কান্ট do মানে করতে পারবো না, ইট মানে এটা, অ্যালন মানে একা। I can't do it alone. আমি এটা একা করতে পারবো না। তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। তোমার পরিকল্পনাটা আমাকে বলো। Tell me your plan. এখানে টেল মি মানে আমাকে বলো, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। Tell me your plan অর্থাৎ তোমার পরিকল্পনাটা আমাকে বলো। অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। Practice makes perfect. এখানে প্র্যাকটিস মানে অনুশীলন, মেক মানে করা, পারফেক্ট মানে নিখুঁত। Practice makes perfect অর্থাৎ অনুশীলন মানুষকে নিখুঁত করে তোলে। আমি আমার ইংরেজি উন্নত করতে চাই। I want to improve my English. এখানে I want মানে আমি চাই, টু ইমপ্রুভ মানে উন্নত করতে, my English মানে আমার ইংরেজি। I want to improve my English অর্থাৎ আমি আমার ইংরেজি উন্নত করতে চাই। আমি ভুল করলে আমাকে ঠিক করে দিও। Please correct me if I am wrong. এখানে প্লিজ মানে দয়া করে বা অনুগ্রহ করে, কারেক্ট মানে ঠিক, মি মানে আমাকে, ইফ মানে যদি, আই মানে আমি, রং মানে ভুল। Please correct me if I am wrong অর্থাৎ আমি ভুল করলে আমাকে ঠিক করে দিও। আমাকে আজ আমার কাজ শেষ করতে হবে। I have to finish my work today. এখানে আই মানে আমি, have to finish মানে শেষ করতে হবে, my work মানে আমার কাজ, টুডে মানে আজ। I have to finish my work today অর্থাৎ আমাকে আজ আমার কাজ শেষ করতে হবে। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছো? আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে খুব, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ অনেক গরম। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও।
সব কিছু কেমন যাচ্ছে? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে যাচ্ছে। How is everything going অর্থাৎ সব কিছু কেমন যাচ্ছে। সব কিছু ভালোই যাচ্ছে। Everything is going well. এখানে এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে যাচ্ছে, ওয়েল মানে ভালো। Everything is going well অর্থাৎ সব কিছু ভালোই যাচ্ছে। তুমি অনেক সুন্দর করে কথা বলো। You speak very nicely. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলো, ভেরি নাইসলি মানে অনেক সুন্দর করে। You speak very nicely অর্থাৎ তুমি অনেক সুন্দর করে কথা বলো। আমি বই পড়া শিখতে চাই। I want to learn to read books. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, রিড মানে পড়া, বুকস মানে বই। I want to learn to read books অর্থাৎ আমি বই পড়া শিখতে চাই। তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। You need to practice regularly. এখানে ইউ মানে তোমাকে, নিড টু প্র্যাকটিস মানে চর্চা করতে হবে, রেগুলারলি মানে নিয়মিত। You need to practice regularly অর্থাৎ তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। আমি প্রতিদিন ভিডিও দেখি। I watch videos every day. এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখা, ভিডিওস মানে ভিডিও, এভরিডে মানে প্রতিদিন। I watch videos every day অর্থাৎ আমি প্রতিদিন ভিডিও দেখি। আমি ভিডিও দেখে শিখি। I learn by watching videos. এখানে I learn মানে আমি শিখি, ওয়াচিং ভিডিওস মানে ভিডিও দেখে। I learn by watching videos অর্থাৎ আমি ভিডিও দেখে শিখি। ভিডিওগুলো অনেক উপকারী। The videos are very useful. এখানে the videos মানে ভিডিওগুলো, ভেরি মানে অনেক, ইউজফুল মানে উপকারী। The videos are very useful অর্থাৎ ভিডিওগুলো অনেক উপকারী। আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much. এখানে thank you মানে ধন্যবাদ, ভেরি মাচ মানে অনেক। Thank you very much অর্থাৎ আপনাকে অনেক ধন্যবাদ। আমি দ্রুত ইংরেজি শিখতে চাই। I want to learn English quickly. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি, কুইকলি মানে দ্রুত। I want to learn English quickly অর্থাৎ আমি দ্রুত ইংরেজি শিখতে চাই। আমাকে অবশ্যই ইংরেজি শিখতে হবে। I must learn English. এখানে আই মানে আমাকে, মাস্ট মানে অবশ্যই, লার্ন মানে শেখা, ইংলিশ মানে ইংরেজি। I must learn English অর্থাৎ আমাকে অবশ্যই ইংরেজি শিখতে হবে। আমি ইংরেজিতে অনেক দুর্বল। I am very weak in English. এখানে আই মানে আমি, ভেরি উইক মানে অনেক দুর্বল, ইন ইংলিশ মানে ইংরেজিতে। I am very weak in English অর্থাৎ আমি ইংরেজিতে অনেক দুর্বল। আমার অনেক সাহায্য দরকার। I need a lot of help. এখানে I need মানে আমার দরকার, এ লট মানে অনেক, হেল্প মানে সাহায্য। I need a lot of help অর্থাৎ আমার অনেক সাহায্য দরকার।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি তোমাকে সাহায্য করতে পারবো না। I can't help you. এখানে আই মানে আমি, কান্ট হেল্প মানে সাহায্য করতে পারবো না, ইউ মানে তোমাকে। I can't help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তোমাকে সাহায্য করতেই হবে। You have to help. এখানে ইউ মানে তোমাকে, have to help মানে সাহায্য করতে হবে। You have to help অর্থাৎ তোমাকে সাহায্য করতেই হবে। এটা আমার ভুল ছিল। That was my mistake. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, মিস্টেক মানে ভুল। That was my mistake অর্থাৎ এটা আমার ভুল ছিল। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি? একটি ছবি আঁকো। Draw a picture. এখানে ড্র মানে আঁকো, এ পিকচার মানে একটি ছবি। Draw a picture অর্থাৎ একটি ছবি আঁকো। এটা তোমার বাবা বলছে। It is your father saying. এখানে ইট মানে এটা, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, সেইং মানে বলছে। It is your father saying অর্থাৎ এটা তোমার বাবা বলছে। তুমি চাইলে আমি বলবো। I will tell if you want. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। I will tell if you want অর্থাৎ তুমি চাইলে আমি বলবো। তুমি চাইলে আমি করব। I will do if you want. এখানে আই মানে আমি, ডু মানে করব, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। I will do if you want অর্থাৎ তুমি চাইলে আমি করব। আমি এটা চিনি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা চিনি না। তুমি কি সব কিছু বলেছো? Did you say everything? এখানে did you মানে তুমি কি, সে মানে বলা, এভরিথিং মানে সব কিছু। Did you say everything অর্থাৎ তুমি কি সব কিছু বলেছো? এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাট মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। আমি একটা প্রিয় জিনিস চাই। I want a favourite thing. এখানে I want মানে আমি চাই, এ মানে একটা, ফেভারেট থিং মানে প্রিয় জিনিস। I want a favourite thing অর্থাৎ আমি একটা প্রিয় জিনিস চাই। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা।
আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই বুক মানে আমার বইটা। Where is my book? অর্থাৎ আমার বইটা কোথায়?
তোমার বইটা টেবিলের উপরে। Your book is on the table. এখানে ইয়োর মানে তোমার, বুক মানে বই, অন the table মানে টেবিলের উপরে। Your book is on the table অর্থাৎ তোমার বইটা টেবিলের উপরে। তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your homework? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, your homework মানে তোমার homework. Have you finished your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। I didn't go to school today অর্থাৎ আমি আজ স্কুলে যাইনি।
তুমি কি ইংরেজি ভালো জানো? Do you know English well? এখানে do you know মানে তুমি কি জানো, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। Do you know English well অর্থাৎ তুমি কি ইংরেজি ভালো জানো? হ্যাঁ, আমি খুব ভালো করে ইংরেজি বলতে পারি। Yes, I can speak English very well. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। Yes, I can speak English very well অর্থাৎ হ্যাঁ, আমি খুব ভালো করে ইংরেজি বলতে পারি। সে কি জানে? Does he know? এখানে ডাজ he মানে সে কি, নো মানে জানা। Does he know অর্থাৎ সে কি জানে। সে জানে না। He does not know. এখানে হি মানে সে, নট মানে না, নো মানে জানা। He does not know অর্থাৎ সে জানে না। সে জানে না এটা কিভাবে করতে হয়। He does not know how to do it. এখানে হি মানে সে, not know মানে জানে না, how to do it মানে কিভাবে এটা করতে হয়। He does not know how to do it অর্থাৎ সে জানে না এটা কিভাবে করতে হয়। আমি বলতে চাই। I want to say. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে। I want to say অর্থাৎ আমি বলতে চাই। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want মানে আমি চাই, টেল মানে বলা, হিম মানে তাকে, সামথিং মানে কিছু। I want to tell him something অর্থাৎ আমি তাকে কিছু বলতে চাই। সে এখানে আমাকে দেখতে এসেছিল। He came here to see me. এখানে হি মানে সে, ক্যাম মানে এসেছিল, হিয়ার মানে এখানে, টু সি মানে দেখতে, মি মানে আমাকে। He came here to see me অর্থাৎ সে এখানে আমাকে দেখতে এসেছিল। সে এখানে কখন এসেছিল? When did he come here? এখানে হোয়েন মানে কখন, হি মানে সে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did he come here অর্থাৎ সে এখানে কখন এসেছিল। এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। He came here an hour ago. এখানে হি মানে সে, ক্যাম হিয়ার মানে এখানে এসেছিল, অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে। He came here an hour ago অর্থাৎ এক ঘন্টা আগে সে এখানে এসেছিল।
তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you want মানে তুমি কি চাও, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। Do you want to eat something অর্থাৎ তুমি কি কিছু খেতে চাও। আমি এখন কিছু খেতে চাই না। I don't want to eat anything now. এখানে I don't want মানে আমি চাই না, টু ইট মানে খেতে, এনিথিং মানে কিছু, নাও মানে এখন। I don't want to eat anything now অর্থাৎ আমি এখন কিছু খেতে চাই না। আমি এখন খুব তৃষ্ণার্ত। I am very thirsty. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, থার্স্টি মানে তৃষ্ণার্ত, নাও মানে এখন। I am very thirsty now অর্থাৎ আমি এখন খুব তৃষ্ণার্ত।